তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে বাসা ঝাপান উপলক্ষে। তো তোমরা ভিডিওটা পুরোপুরিভাবে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ওখানে আছে নারীশক্তি সাউন্ড, চ্যাটার্জি আর মারাং গুরু সাউন্ড। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, Biswajit dj 402। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমি যে ফল বালি, আমি যে ফল বালি, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া। 16 বয়সী হয়েছি রূপতী, 16 বয়সী হয়েছি রূপতী, 100 টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, খেলিবি আমার পাকা পাকায়া, খেলিবি আমার পাকা পাকায়া।
Mm.
তো বন্ধুরা, মারাংগুরু এখনও বাজেনি, মারাংগুরুর তেল শেষ হয়ে গেছে, তার জন্য এখনও বাজেনি, বন্ধ আছে।